আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনার সাথে আলোচনা করব, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার স্বপ্নদোষ হয় না, করণীয় কি? অনেকে বলেছেন আমার টোটালি কখনোই স্বপ্নদোষ হয়নি, এটা কি কোনো সমস্যা কিনা, যৌবনে কোনো ক্ষতি কিনা, বা কেনই বা স্বপ্নদোষ হয় না। আজকে খুবই সংক্ষিপ্তভাবে স্বপ্নদোষ নিয়ে টোটাল ভিডিওতে আলোচনা করব এবং যাদের স্বপ্নদোষ হয় না তারা কি করতে পারেন এই বিষয় নিয়ে আপনারা জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। স্বপ্নদোষ সাধারণত বয়সন্ধিকালে পা দেওয়ার পরপর 13 থেকে 19-20 বছর বয়সের মধ্যে পুরুষ ভাইদের যে কোনো সময় স্বপ্নদোষ হতে পারে এবং এটা মাসে একাধিকবার হতে পারে। আর এখন আসুন এই স্বপ্নদোষ নিয়ে আমরা একটু খুঁটিনাটি জেনে তারপর জানবো যে যাদের হয় না তাদের করণীয় কী। সাধারণভাবে স্বপ্নদোষ আর মাস্টারবেশন এটা দ্বিমুখীগামী, যে দেখা যাচ্ছে কি অনেকে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করে, যার ফলশ্রুতিতে স্বপ্নদোষ হতে পারে না। কারণ আমরা সকলেই একটু একটু করে অনেকেই জানি কম বেশি যে ফর এক্সাম্পল একটা গ্লাসে যখন পানি ঢালা হয়, গ্লাসটা ভরে গেলে উতলিয়ে পড়ে যায়, তেমনইভাবে আমাদের বীর্যথলি ভরে গেলে স্বপ্নদোষের মাধ্যমে বেরিয়ে যায়। এটা আমরা অনেকেই হয়তোবা বিভিন্ন মাধ্যমে জেনেছি। হ্যাঁ, এটা একরকমের রাইট যে আমাদের বীর্য উৎপন্ন ক্ষমতায় বীর্য উৎপন্ন হলে এরপর আমাদের বীর্যথলি ভরে গেলে কিছুটা স্বপ্নদোষের মাধ্যমে কিছুদিন পর পর বেরিয়ে যায়। এখন আসুন আমরা যদি মাস্টারবেশন করি, I mean glass যদি ফুটা করে দেই, তাহলে তো আর আমাদের গ্লাস ভরতে পারে না, স্বপ্নদোষ কী করে হবে? আবার এখানে একটা মজার ব্যাপার হচ্ছে বা একটা বিষয় হচ্ছে কি যে অনেক সময় দেখা যাচ্ছে হস্তমৈথুনও করতেছেন, এদিকে স্বপ্নদোষও হয়ে যাচ্ছে। এটাকে আমরা আবার ধরে নিতে পারি তার এমনটা ডাইরেক্ট হয়ে যাচ্ছে, হস্তমৈথুনও বেরিয়ে যাচ্ছে, স্বপ্নদোষও বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু মারাত্মক স্বাস্থ্য ক্ষতি হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে কি যে আমাদের ধাতু ক্ষয়জনিত একটা সমস্যা বা শুক্র মেহ বা মেহ রোগজনিত একটা সমস্যা রয়েছে, যে রোগটাই দেখা যাচ্ছে যে মাঝে মাঝে উত্থান হলে একটু পাতলা বীর্য আসে, এটা কিন্তু রোগ না, কিন্তু অনেকের দেখা যাচ্ছে যে উত্থান হলেই বা উত্থান ছাড়া বা উত্থানের পরে নিস্তেজ হওয়ার পরেও একাধিকবার বা অসংখ্য পরিমাণে পানির ন্যায় বীর্য নির্গত হচ্ছে। আবার দেখা যাচ্ছে কি যে অনেকে প্রসাবটা পুরো ঘোলাটে কোয়ালিটির হয়ে যাচ্ছে, বীর্য বেরোচ্ছে, বিশেষ করে সকালের প্রসাবটা দেখা যাচ্ছে পুরা ঘোলা হয়ে গেছে যে বীর্য বেরোচ্ছে, I mean ধাতু ক্ষয়জনিত সমস্যা। এই ধাতু ক্ষয় যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনাদের স্বপ্নদোষ না হতে পারে, কারণ এটা হয়তো আপনার গ্লাস ভরতে দিচ্ছে না, তার আগে আপনার বেরিয়ে যাচ্ছে।
সাধারণভাবে মাসে 4 থেকে 5, 6, 7, 8 বার মধ্যে স্বপ্নদোষ হওয়া একদমই স্বাভাবিক। অনেকের পরিশ্রমের উপরে, খাবারের মানের উপরে, শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করে 3, 4, 5, 6, 7, 8 বার স্বপ্নদোষ হতে পারে। এটা নিয়ে একদমই সমস্যা নেই। আবার অনেকে রয়েছেন যে ঘুমাইলেই স্বপ্নদোষ হচ্ছে রেগুলার, দিনে ঘুমাইলেও হচ্ছে। সে সকল মানুষের জন্য দ্রুত ডাক্তারের কাছে গিয়ে কিছু ট্রিটমেন্ট নেওয়া অবশ্যই জরুরি, যে এই যদি রেগুলার স্বপ্নদোষ হয় তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য আবার ক্ষতি হয়ে যায়। এখন আসুন, স্বপ্নদোষটা আমাদের পুরুষের জন্য বাঞ্ছনীয় একটি বিষয়, প্রাকৃতিক একটি ব্যাপার, একদমই স্বাভাবিক নর্মাল একটি বিষয়, যা নিয়ে মাথা ঘামানো দরকার হয় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ঘুমাইলেই বা রেগুলার হয়ে যাচ্ছে, মাঝে মাঝে হয়ে যাচ্ছে, এটা একদমই কোনো সমস্যা না। এখন আসুন তাহলে যেটা আমাদের প্রাকৃতিক একটি নিয়ম, বাঞ্ছনীয় বিষয় হওয়া দরকার, সেটা যদি না হয় তাহলে করণীয় কি? দেখুন, এটা না হওয়ার বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। যে কারণগুলো তো আমি ধরলাম, হস্তমৈথুন করা, বীর্য বিছানার সাথে ঘষাঘষি করে বের করা, বা দেখা যাচ্ছে আপনার ধাতু ক্ষয় হয়ে যাচ্ছে, এরকম যদি আপনার ক্ষয়জনিত সমস্যা বা আউট হওয়াজনিত সমস্যা না থাকে, এই সমস্যাগুলো আপনার মধ্যে নাই, তারপরেও আপনার স্বপ্নদোষ হচ্ছে না, তাহলে এক কথা আমি আপনাদের বলতে চাই, অবশ্যই একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া জরুরি। অবশ্যই একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া জরুরি, কারণ এটা হরমোনাল প্রবলেম, আপনার ইন্টারনালে বা ভিতরে বিভিন্ন সমস্যাজনিত সমস্যা, কারণজনিত সমস্যা হতে পারে, যার একটা দীর্ঘমেয়াদী কোনো ট্রিটমেন্টের কারণ হতে পারে, প্রয়োজন হতে পারে। এজন্য অবশ্যই আপনারা যদি দেখেন যে আপনার মধ্যে কোনো ক্ষয়জনিত সমস্যা নেই, খাবারের মান সব কিছু ঠিক আছে, বা স্ট্রংও আপনার হয়, বা অনেক সময় স্ট্রং হচ্ছে না, বা আপনার একটু দুর্বলতা ভাব কাজ করতেছে, বা আপনার সাধারণভাবে মেয়েদের প্রতি চাহিদাটা কম, বা দেখা যাচ্ছে আপনার যৌবনের প্রতি তেমন একটা ফিলিংস নেই, বা আপনার স্বপ্নদোষটা টোটালে হচ্ছে না, এজন্য অবশ্যই আপনার দ্রুত আশেপাশে একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। কিছু পরীক্ষা দিতে পারে, পরীক্ষাগুলো করে নিয়মমাফিক ঔষধ খেলে যদি এটা আপনার কোনো রোগের কারণে বা সমস্যার কারণে হয়ে থাকে, তাহলে সেই সমাধানটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাই আপনারা এই বিষয়ে নিজেরা ঘরোয়াভাবে কিছু না খাওয়ার প্রয়োজন নেই, আপনারা একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান, কারণ যেটা হওয়া দরকার সেটা না হলে আবার একদমই ভেঙে পড়বেন না। বিশেষ করে যারা বিবাহিত পুরুষ ভাইয়েরা রয়েছেন তাদের স্বপ্নদোষ না হলে কোনো সমস্যা নেই, কারণ তারা তো ওয়াইফের কাছেই আছেন। আবার যারা দীর্ঘদিন দূরে আছেন, 4-5 বছর দেশের বাইরে বা স্ত্রী রেখে আছেন, তাদের জন্য কিন্তু আবার স্বপ্নদোষ অন হতে পারে, চালু হতে পারে। স্বপ্নদোষ যে শুধু অবিবাহিত অবস্থা হয় বিষয়টা কিন্তু একদমই এমন না। যদি দেখেন টোটালে স্বপ্নদোষটা হচ্ছে না, বিবাহিত ভাইদের না হওয়াটা স্বাভাবিক হতে পারে, তো অবিবাহিত ভাইদের যদি একদমই না হয় তাহলে একজন ডাক্তারের কাছে যাওয়া একদমই দ্রুত দরকার। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। তাহলে দুই কারণে আপনারা ডাক্তারের কাছে যাবেন। প্রথম কারণ হচ্ছে কি, যাদের রেগুলার হয়ে যাচ্ছে। দ্বিতীয় কারণ হচ্ছে কি, যাদের একদমই হচ্ছে না।
আর মাঝের কোয়ালিটি ভাইদের কিছু করতে হবে না, বদ অভ্যাস সেরে স্বাভাবিকভাবে জীবনযাপন করেন, এতে ইনশাল্লাহ আপনি সুস্থ। বয়স হলে বিয়ে করে নিতে পারেন। স্বপ্নদোষ বন্ধ করার একটা মূল সমাধানই হচ্ছে বিয়ে করা। যাদের রেগুলার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে তারা যদি বিয়ে করেন কোনো ঔষধের প্রয়োজন হবে না, স্বপ্নদোষ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ধাতু ক্ষয় ও স্বপ্নদোষের বিশেষ একটি সমাধান হচ্ছে বিয়ে করা। হ্যাঁ, বিশেষ একটি সমাধান। ইভেন অনেকের কোনো ঔষধে কাজ হয় না, সমাধান হচ্ছে বিয়ে করা। এটা আরেকটা বাস্তবতা। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।